একটি ছেলে ছিল যে তার অন্ধ বাবার সঙ্গে এক বিশাল মরুভূমিতে বাস করত। বাবা চোখে কিছুই দেখতে পেতেন না, তাই ছেলে সব সময় মনমরা ও নিঃসঙ্গ থাকত। তার জীবনে আনন্দ বা পৃথিবীর কোনো রঙের অস্তিত্বই যেন ছিল না। একদিন সেই ছেলেটির দেখা হল এক অপূর্ব সুন্দরী মেয়ের সঙ্গে, যার নাম নূরা। সে কোনো সাধারণ মেয়ে নয়, জিন জাতির বংশধর। ছেলেটি জীবনে প্রথমবার কোনো মেয়ের প্রতি এমন গভীর আকর্ষণ অনুভব করল। কিন্তু যেহেতু নূরা এক জিন, তাই সে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে ভয় পাচ্ছিল। নূরা তাকে প্রতিশ্রুতি দিল, আমি তোমার আব্বার চোখের আলো ফিরিয়ে দেব, শুধু আমার কথা মতো চললেই তুমি জীবনে যা চাও সব পাবে। এই কথা শুনে ছেলেটির হৃদয়ে নূরার প্রতি মায়া জন্ম নিল। ধীরে ধীরে তারা একে অপরের খুব কাছের হয়ে গেল এবং একসঙ্গে এমন কিছু কাজ করল যা শুনলে যে কেউ বিস্মিত হয়ে যাবে। নূরারও ভালো লাগত ছেলেটির সঙ্গ। মরুভূমির গভীর নীরবতায় রাত যেন কোনো অনন্ত সমাধির মতো ছড়িয়েছিল। সেই বনো নির্জনতার মাঝে এক ভাঙা ঝুপড়ি শেষ নিঃশ্বাস গুনছিল। ঝুপড়ির বাইরে ঠান্ডা বালুর ওপর এক বয়স্ক মানুষ পড়েছিল। তার জামাকাপড় ছিঁড়ে গেছে, হাওয়ায় কাঁপছিল জখম পাখির ডানার মতো। তার ঠোঁট শুকিয়ে পাপড়ি জমে গেছে, চোখের কোণে এখনও এক শেষ আশার কাঁপা আলো জ্বলজ্বল করছে। ক্ষুধা ও তৃষ্ণায় তার দেহ যেন ভিতর থেকে ফাঁপা হয়ে যাচ্ছিল। তার পাশে বসেছিল তার তরুণ ছেলে, নাম আরিফ। আরিফের দৃষ্টি স্থির ছিল আকাশের নিরর্থক জ্বলজ্বলে তারার দিকে। মনে হয় যেন তাদের মধ্যে কোনো প্রশ্নের উত্তর খুঁজছিল। আরিফের বুকের ভিতরেও এক মরুভূমি ছিল, যেখানে তার সবুজ স্বপ্নের নকলি স্থান বহু আগেই শুকিয়ে গেছে। সে চায় এই বন্দি ক্লান্ত জীবনের শ্বাসরোধী কষ্ট থেকে মুক্তি পেতে। কখনো সে স্বপ্ন দেখত শহরের ছেলেদের মতো হাসবে, খেলবে, কলেজে যাবে, বন্ধুদের সঙ্গে বাইকে চড়ে বাতাসের সঙ্গে দৌড়াবে, উজ্জ্বল ভবিষ্যতের কল্পনা করবে। কিন্তু এখন তার ভাগ্য একটাই, এই অনন্ত মরুভূমি আর তার অন্ধ আব্বার সেবা করা। প্রতিদিন ভোরে সূর্যের প্রথম আলোয় আরিফের দিন শুরু হতো। সে যেত সেই সব খেতে যাদের মাটি পাথরের মতো শক্ত, যেখানে এক ফোঁটা পানির জন্য তাকে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো। তপ্ত রোদের নিচে সারা দিন লাঙল চালানো, ঘামে ভিজে যাওয়া আর সন্ধ্যার কোনোভাবে দুই টুকরো শুকনো রুটি জোগাড় করাই ছিল তার জীবনের রুটিন। তার জীবন ছিল দুর্দশার এমন এক চক্রে আবদ্ধ, যেখান থেকে মুক্তির কোনো পথ দেখা যেত না। তার সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার অন্ধ আব্বা সালিম। আরিফ তার শক্ত কাঁধে ভর দিয়ে আব্বাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত। সে শুধু তার ভরসা নয়, তার চোখও ছিল।
নিজের হাতে তাকে খাওয়াত, প্রতিটি ছোট বড় প্রয়োজনের যত্ন নিত, একটুও অবহেলা ছিল না তার সেবায়। কিন্তু যখন রাতে ঠান্ডা মরুর হাওয়া বইত আর শেয়ালের ডাক প্রতিধ্বনি তুলত, আরিফের বুক কেঁপে উঠত অজানা ভয় আর নিঃসঙ্গতায়। মনে হতো এই হাওয়া আর এই ভয়ঙ্কর আওয়াজগুলো যেন তার শেষ সাহসটুকুও কেড়ে নেবে। তবুও সে সবকিছু সহ্য করত, কারণ সে বিশ্বাস করত তার আব্বার সেবাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য। এক রাতের কথা, চাঁদ পূর্ণ, তার ঠান্ডা আলো প্রতিটি বালুকণাকে রহস্যে ভরিয়ে তুলেছে। আরিফ তখন আব্বার পাশে বসেছিল, গভীর দুঃখে ডুবে। সে চুপচাপ তাকিয়েছিল তার আব্বার শান্ত মুখের দিকে, সেই চোখের দিকে যা বহু বছর ধরে কোনো রং, কোনো আলো দেখেনি। তার হৃদয় থেকে এক গভীর আর্তি উঠল, হে আল্লাহ, যদি আমার আব্বার চোখের আলো ফিরিয়ে দিতে পারতে, একবার যদি তিনি আমাকে নিজের চোখে দেখে নিতে পারতেন, এই পৃথিবীর রং দেখতে পারতেন। এই ভাবনায় ডুবেছিল আরিফ। হঠাৎ অনুভব করল তার কাঁধে কেউ নরম ও ঠান্ডা হাত রাখল। তার বুক ধক করে উঠল। সে ভয়ে পেছনে তাকাল। এই বিরান মরুভূমিতে যেখানে পাখিও ডানা মেলার আগে ভাবতে বাধ্য হয়, সেখানে কে থাকতে পারে? সে ভয়ে আর বিস্ময়ে পেছনে ফিরল, আর চোখের সামনে যা দেখল তা দেখে তার নিঃশ্বাস আটকে গেল। তার সামনে দাঁড়িয়েছিল এক মেয়ে, অপূর্ব সুন্দরী। আরিফ বিশ্বাসই করতে পারল না এটা বাস্তব নাকি কোনো স্বপ্ন। তার মনে হল হয়তো মরুভূমির মরীচিকা। তার চুল ছিল রাতের থেকেও ঘন ও কালো, বাতাসে আস্তে আস্তে দুলছিল। তার চোখ গভীর হ্রদের মতো শান্ত ও রহস্যময়, যার মধ্যে চাঁদের প্রতিফলন জ্বলছিল। আরিফ জীবনে কখনো কোনো মেয়েকে এত কাছ থেকে দেখেনি। সে ছোটবেলা থেকেই এই মরুভূমির নীরবতায় বড় হয়েছে, যেখানে ছিল শুধু বালি, পাথর আর তার অন্ধ বাবা। এর বাইরে কোনো চতুর্থ অস্তিত্ব নেই। সে তোতলাতে তোতলাতে বলল, তুমি কে? এই মরুভূমির মাঝরাতে এখানে কি করছ? এখানে তো শুধু আমি আর আমার আব্বা ছাড়া কেউ থাকে না। মেয়েটির ঠোঁটে এক হালকা মিষ্টি হাসি ফুটল। আমার নাম নূরা। তোমার নীরব প্রার্থনা আমি শুনেছি। আমি তোমার বন্ধু হতে চাই আরিফ। তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? আরিফের কাছে সে যেন কোনো আসমানি ফেরেশতা। তার উপস্থিতিতে মরুভূমির শতাব্দীর নিঃসঙ্গতা এক মুহূর্তে বিলীন হয়ে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, ঠিক আছে, কিন্তু তুমি এখানে এই বিরান মরুভূমিতে? নূরা মাঝপথে কথা কেটে রহস্যময়ভাবে বলল, এই মরুভূমির হাওয়ায়, এই বালুকণার মাঝেই আমার ঘর। তারপর আরিফ তার নিজের ও তার আব্বার জীবনের সব কথা খুলে বলল, কিভাবে তার বাবা কিছুই দেখতে পান না, কিভাবে সে সারা জীবন বাবার সেবায় কাটিয়েছে আর তার স্বপ্নগুলো এক এক করে মরে গেছে। নূরার চোখে তখন সহানুভূতির গভীর ঝিলিক। সে তার রেশমি কাপড়ের আঁচল থেকে একটি ছোট পুঁটলি বের করল এবং আরিফকে দিল, এই নাও, এর মধ্যে কিছু খাবার আছে। আজ তুমি আর তোমার আব্বা পেট ভরে খাবে। আরিফ যখন পুঁটলি খুলল, বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল। এর ভেতরে ছিল তাজা ফল, নরম রুটি আর এমন সব তরকারি যা সে বহু বছর শুধু স্বপ্নেই দেখেছিল। নূরা প্রতিশ্রুতি দিল, চিন্তা করো না আরিফ, আমি তোমার আব্বার চোখের আলো ফিরিয়ে আনব, এটাই আমার কথা। এ কথা শুনে আরিফের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল। মনে হল যেন আল্লাহ নিজে তার প্রার্থনা শুনেছেন। নূরা বলল, আমি আবার তোমার সঙ্গে দেখা করব, এবং চোখের পলকে হাওয়ায় মিলিয়ে গেল, যেন কখনো এসেইনি। আরিফ দৌড়ে ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে সেই খাবার রান্না করল, আব্বাকে খাওয়ালো। খেতে খেতে সে সব বলল, নূরার কথা, তার সৌন্দর্য, তার প্রতিশ্রুতির কথা। এই কথা শোনার পর সালিমের হাত থেকে রুটির টুকরো পড়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, হাত কাঁপতে লাগল আর বহু বছর আগের ভয়ের ছায়া তার মুখে ফিরে এলো। তার চোখের সামনে ঘুরে উঠল এক ভয়ঙ্কর অতীত, যেন কোনো পুরনো সিনেমা চলছে।
আসলে সালিমের জীবন সবসময় এমন রংহীন ছিল না। একসময় তারও ছিল হাস্যোজ্জ্বল পরিবার, তার প্রিয় স্ত্রী সকিনা আর ছোট্ট আরিফ। তারা এক ছোট গ্রামে বাস করত, মরুভূমির কিনারায়। সালিম ছিলেন গরিব কৃষক, কিন্তু তার কঠোর পরিশ্রম ও সকিনার ভালোবাসা ছোট্ট জীবনটিকে স্বর্গে পরিণত করেছিল। একদিন সালিমের সাক্ষাৎ হল নূরার সঙ্গে। নূরা একজন সৎ, মৃদুভাষী ও দয়ালু জিন্ন, যে প্রায়শই পথভ্রষ্ট ও দুর্বল মানুষের সাহায্য করত। সে সালিমের দারিদ্র্য দেখে সাহায্য করল এবং তার জাদুকরী ক্ষমতা দিয়ে সালিমের শুকনো ক্ষেতে সোনা জন্ম দিতে লাগল। সালিম নূরার প্রতি অনেক কৃতজ্ঞ ছিল, কিন্তু যেখানে ভালোবাসা থাকে সেখানে হিংসা ও বিদ্বেষও থাকে। এই গল্পে বিদ্বেষের নাম ছিল জারকান। জারকান ছিলেন শক্তিশালী, অহংকারী ও শয়তানি প্রকৃতির এক জিন্ন। সে নূরার অপার সৌন্দর্যে মুগ্ধ এবং যে কোনো মূল্যে তাকে নিজের করতে চেয়েছিল। কিন্তু নূরা তার শয়তানি কর্মকাণ্ডের কারণে তাকে ঘৃণা করত।
জারকান একটি নিয়ম বানিয়ে রেখেছিল, যে কোনো মানুষ নূরাকে দেখবে বা তার সঙ্গে কথা বলবে, সে তার চোখের আলো হারাবে। এটাই ছিল তার ক্রূরতা, তার অহংকার। এক সন্ধ্যায় সালিম তার ক্ষেতে নূরার সঙ্গে ফসলের বিষয়ে কথা বলছিল। হঠাৎ জারকান কালো মাঝরঙের মতো এসে হাজির হল। তার কেমন যেন বিদ্ধ লাল চোখের দৃষ্টি, যেন বিদ্যুতের কর্কশ ঝলক, আত্মা কাঁপিয়ে দিতে পারে। এক মুহূর্তে সালিমের জীবন অন্ধকারে ডুবে গেল। এই ধাক্কা সহ্য করতে না পেরে সকিনা ভিতর থেকে ভেঙে পড়ল। কিছু বছর পর দুঃখ ও যন্ত্রণা সহ্য করতে করতে সে পৃথিবী ত্যাগ করল। আরিফ তখন খুব ছোট, সে ঠিকমতো কিছুই মনে রাখত না। সেই দিন থেকে সালিম তার ছেলেকে জারকানের ছায়া থেকে রক্ষা করতে গ্রাম ছেড়ে চলে আসে মরুভূমির এই গভীর নির্জনতায়। আজও সে জারকানের নাম শুনে ভীত। সালিম বলল, আরিফ, তুমি কি করেছ? সে মেয়েটি নূরা আমাদের বিপদের কারণ। জারকান তোমাকেও ছাড়বে না। আমাদের এখান থেকে পালাতে হবে। আরিফ হতবাক ও বিভ্রান্ত। যে মেয়েটিকে সে স্বর্গীয় ফেরেস্তা মনে করেছিল, একই জন তার বাবার এই দুর্দশার কারণ হয়ে দাঁড়াল। সালিম কান্না ভেজা কণ্ঠে পুরো ব্যথাময় কাহিনী বলল। আরিফের পায়ের তলায় যেন পৃথিবী নড়ে গেল। তার হৃদয়ে নূরার জন্যে যে শ্রদ্ধা ও ভালোবাসা জন্মেছিল, তা মুহূর্তের রাগ ও ঘৃণায় পরিণত হল। সালিম জানত, এখন নীরব থাকা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। সে মনে করল সেই বয়স্ক বাবাকে, যারা মরুভূমির অন্য পারে এক গোপন গুহায় থাকতেন। কথিত আছে, তার কাছে জিন ও শয়তানদের জ্ঞান ছিল এবং সে আধ্যাত্মিক শক্তির অধিকারী। সালিম সঙ্গে সঙ্গে আরিফকে বলল, চলো বাবার কাছে যাই। তারা সেই রাতে অন্ধকারে বের হল। আরিফ তার অন্ধ আব্বাকে সহ্য করে অজানা পথে এগোচ্ছে। তার অন্তরে ছিল ক্রোধ, ভয় ও দ্বন্দ্বের ঝড়। ঘণ্টার পর ঘণ্টা ক্লান্তিকর যাত্রার পর তারা গুহার কাছে পৌঁছল। বয়স্ক বাবা ইবাদতে মগ্ন ছিলেন। তার দাড়ি তুষারের মতো সাদা, মুখে এক অদ্ভুত আলো, যা দেখলেই শান্তি লাগত। বাবা চোখ খুললেন এবং সালিমকে দেখিয়ে বললেন, সালিম, বহু বছর পর আমি জানতাম তুমি একদিন আসবে। জারকানের অমঙ্গল ছায়া তোমার ছেলের উপরে দানা বেঁধেছে।
বাবা আরিফকে ডেকে তার ঘাড়ে একটা তাবিজ পরালেন। এই তাবিজ আল্লাহর নির্দেশ। এটি তোমাকে জারকানের মন্দ দৃষ্টি ও আক্রমণ থেকে রক্ষা করবে। কিন্তু মনে রেখো, শয়তানের সঙ্গে লড়াই কেবল তাবিজে নয়, সাহস ও ন্যায্যতার মধ্যে। আরিফ যখন বাড়ি ফিরে, পরের দিন নূরা প্রতিশ্রুতি মতো আবার দেখা করতে এলো। তাকে দেখেই আরিফের সমস্ত রাগ বেরিয়ে এলো। সে চিৎকার করল, দূরে থাকো, তোমার সঙ্গে বন্ধুত্ব আমি চাই না। তোমার জন্যই আমার আব্বা চোখ হারিয়েছে, তোমার জন্যই মা মারা গেছেন। চলে যাও, আর কখনো তোমার অভিশপ্ত মুখ দেখাবেন না।
নূরার চোখে গভীর দুঃখ জমল। তার হৃদয় স্পষ্ট করে বলল, আরিফ, এতে আমার কোনো দোষ নেই। আমি শুধু তোমার আব্বাকে সাহায্য করতে চেয়েছিলাম। জারকান নিষ্ঠুর। সে শুধু তোমার আব্বাকে নয়, আমাকেও বন্দী করেছে। আমি বহু বছর এমন একজন মানুষের খুঁজছিলাম, পবিত্র হৃদয় ও সাহসী, যে তাকে শেষ করতে পারে। আমি চাই তোমার আব্বার চোখ ঠিক হোক, কিন্তু যতদিন জারকান বেঁচে আছে ততদিন সম্ভব নয়। নূরা জানাল যে জারকানকে শুধু এমন একজন মানুষই শেষ করতে পারে যার হৃদয়ে কোনো লোভ বা ঘৃণা নেই, শুধু পরিবারের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও আসমানি সুরক্ষা। বাবার দেওয়া তাবিজই সেই সুরক্ষা। আরিফ নূরার চোখে তাকাল। সেখানে কোনো ফাঁদ, কোনো প্রতারণা নেই, শুধু সত্য, অসহায়তা আর গভীর দুঃখ। তার রাগ ধীরে ধীরে গলে গেল। সে প্রথম বুঝল, নূরাও জারকানের নির্যাতনের শিকার। সে একটি গভীর সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্ত কেবল তার বাবার জন্য নয়, নূরার মুক্তি ও নিজের ভাঙা জীবনের জন্য। ঠিক আছে, আরিফ বলল, আমি প্রস্তুত। বলো, কিভাবে সেই শয়তানকে শেষ করা যায়? নূরার চোখে আশা জ্বলে উঠল। সে আরিফকে জারকানের সব গোপন রহস্য বলল। জারকান তার সমস্ত শক্তি তার অহংকার থেকে পায়। নূরা বোঝাল, তার শক্তি ও সৌন্দর্য তাকে অসীমভাবে আকৃষ্ট করে। সে নিজেকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী মনে করে। কিন্তু তার সবচেয়ে বড় ভয় হল সিংহাসনে দাঁড়িয়ে কখনো নিজের প্রতিফলন দেখা নয়। তার সবচেয়ে দুর্বল দিক হল একটি মিরর, যা মিথ্যা বলে না, যা শুধু বাইরের রূপ নয়, অন্তরের সত্য দেখায়। যদি কেউ পবিত্র ও পরিষ্কার হৃদয়ের হাতে তা ধরিয়ে দেয়, তার অহং এক মুহূর্তে ভেঙে যাবে এবং সে পাথরে পরিণত হবে। আরিফ প্রথম বুঝল, সেই মিরর সে নিজেই। তার নিঃস্বার্থ ভালোবাসা, সাহস ও সৎ মানসিকতা জারকানের জন্য সত্যিকারের প্রতিবিম্ব।
একই সময় জারকান জানল আরিফ নুরার সঙ্গে দেখা করেছে এবং তাকে শেষ করার চেষ্টা করছে। সে রাগে আগুনে ঝলসেছে। মানুষের এ অতি সাহস, তাকে শাস্তি দিতে হবে। রাতের ঝড় পাঠাল ঝুপড়ি উড়িয়ে দেওয়ার জন্য। আরিফকে ভয়ঙ্কর স্বপ্ন দেখাল, যেখানে তার বাবা কষ্ট পায়। বাবার দেওয়া তাবিজই আরিফকে রক্ষা করছিল। এক রাত জারকান তার সবচেয়ে নোংরা ও শেষ চাল খেলল। সে সালিমের কণ্ঠে আরিফকে ডাকল, বেটা আরিফ, আমাকে বাঁচাও। আরিফ ছুটে গিয়ে দেখল তার বাবা উঁচু বালির টিলার চূড়ায় দাঁড়িয়ে, পেছনে জারকান কালো ধোঁয়ার মতো ঘুরছে। যদি তোমার বাবার প্রাণ প্রিয়, তাবিজ গলায় থেকে ফেলে দাও। আরিফের রক্ত জমে গেল। হঠাৎ নুরার কণ্ঠ মনে পড়ল, শয়তানের মুখোমুখি হতে তাবিজে নয়, সাহসে হতে হবে। তোমার ভালোবাসাই তার প্রতিফলন। আরিফ চোখ বন্ধ করল। মনের গভীরে সব নিখুঁত স্মৃতি ভেসে উঠল। বাবা, মা, ছোটবেলার স্মৃতি। ভয় ছাপিয়ে সাহসের জোয়ার উঠল। এই লড়াই তার জীবন, তার পরিবারের জন্য আর নিজের জন্য। আরিফ চোখ খুলল। আর ভয় নেই। তার চোখ এখন শক্ত ও নির্ভীক। আমি এই তাবিজ ফেলব না, সে বলল দৃঢ় কণ্ঠে। জারকান হেসে চিৎকার করল, মূর্খ ছেলে, দেখো তোমার বাবাকে মরতে। সে হাত উঠিয়ে কালো ধোঁয়া আর আগুন ছড়িয়ে সালিমের দিকে আক্রমণ করতে চাইল। থামো! আরিফ চিৎকার করল। সে ভয় পায়নি, পালায়নি। ধীরে ধীরে জারকানের দিকে এগোতে লাগল। মরুভূমির ঠান্ডা বাতাস তার চুলে খেলছে, চাঁদের আলো তার মুখে পড়ছে। আরিফের দৃষ্টি জারকানের চোখে। সে ভয় দেখছে না, শুধু মনে মনে ভাবছে, তোমার কারণে আমার বাবা অন্ধ, আমার মা মারা গেছেন, আমার জীবন বন্দী। কিন্তু আজ আমি তোমাকে তোমার সত্যিকারের চেহারা দেখাব। আরিফ যত কাছে গেল, জারকান অস্বস্তিতে কেঁপে উঠল। আরিফের চোখে এমন কিছু দেখল যা সে শতাব্দী ধরে দেখেনি। সেখানে নিজের ছায়া চোখে পড়ল। আরিফ তার কাছে কিছুমাত্র দূরত্বে পৌঁছল। তার পুরো সাহস, ভালোবাসা ও অস্তিত্ব একত্র করে চোখে ধরা দিল। তার চোখ এখন শুধু চোখ নয়, পবিত্র আয়না, যেটা নূরা বলেছিল। জারকান সেই আয়নায় তাকাল। সে আর নিজের চমকপ্রদ শক্তিশালী রূপ দেখতে পেল না। সেখানে ছিল একটি কুৎসিত, ভয়ঙ্কর, ফাঁকা, একা শয়তান। তার অহং শক্তি এক মুহূর্তে চূর্ণ হয়ে গেল। না!
আমি এমন হতে পারি না! সে চিৎকার করল। সে চিৎকার বেদনায় পরিণত হল। পায়ের নিচ থেকে সে ধীরে ধীরে পাথরে পরিণত হতে লাগল। শেষবার আরিফের দিকে তাকাল, তারপর পুরো শরীর বদশকলের পাথরের মূর্তিতে পরিণত হল। মুহূর্তে সব শান্ত। হঠাৎ একটি তীব্র বাতাস উঠল। পাথরের মূর্তি বালি হয়ে উড়ে গেল। জারকানের অস্তিত্ব চিরতরে মরুভূমির মাটিতে মিশে গেছে। সালিম, যারা এখনও অচেতন, হঠাৎ নিচে গড়িয়ে পড়ল। আরিফ দৌড়ে গিয়ে তাকে বাহুতে নিয়ে ধরল। আব্বা, আব্বা, আপনি ঠিক তো? সেই মুহূর্তে নূরা উপস্থিত। তার মুখে শান্তি ও মুক্তির হাসি, যেটা আরিফ কখনো দেখেনি। নূরার কণ্ঠে ছিল মমতা ও কৃতজ্ঞতা। তুমি করে দেখিয়েছ, শুধু তোমার আব্বা নয়, আমাকে চিরতরে মুক্ত করেছ। আরিফ চোখ ভিজিয়ে তাকাল। নূরা, আমার আব্বার চোখ তুমি প্রতিশ্রুতি মতো ফিরিয়ে দিয়েছ। নূরা বলল, হ্যাঁ, সব শেষ।
পরের পার্ট দেখতে হলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে দ্বিতীয় পার্ট লিখুন।